আজকের দিনভর গুরুত্বপূর্ণ খবর Iran israel যুদ্ধ। হ্যাঁ, গুরুত্বপূর্ণ খবর এই কারণে বলছি গুরুত্বপূর্ণ খবর, বিশেষ করে এখানে আজকে কয়েকটি দেশের নাম বলতেছি। Iran israel যুদ্ধ, কিন্তু পিছনে রয়েছে আমেরিকা, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া। Iran যেভাবে আমেরিকাকে হুঁশিয়ারি দিয়েছিল যে আমেরিকা যদি ইরানের উপর হামলা করে তাহলে আমেরিকার সৈন্যবাস যে যে জায়গায় রয়েছে সেখানে সেখানে কিন্তু Iran হামলা চালাবে, বা ইরানের যা ক্ষতি হবে তার থেকে আমেরিকার বেশি ক্ষতি করে ছাড়বে Iran. যে হুঁশিয়ারি এতদিন ধরে দিয়ে আসছিল সেই হুঁশিয়ারি এখন দেখা যাচ্ছে রাশিয়ার মুখ থেকেও পাওয়া যাচ্ছে। রাশিয়া সরাসরি বলে দিয়েছে যে আমেরিকা এই যুদ্ধ থেকে পিছু হটে, আমেরিকা এই যুদ্ধতে কোনো কারণেই যেন অংশগ্রহণ না করে, আমেরিকা কোনো কারণেই যেন israel এর সঙ্গে যুক্ত হয়ে ইরানের উপর হামলা না চালায়। এই কথাটি রাশিয়া এখন বারবার কিন্তু বলে আসছে। কারণ কি? বারবার বলে যাওয়ার কারণ কি? রাশিয়া কি কারণে বলতেছে? রাশিয়া কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণ করেনি বা এখনও বলেনি যে আমি ইরানের হয়ে হামলা চালাবো israel এর উপর, এই কথা কিন্তু কখনো বলেনি। তারপরও আমেরিকাকে কেন বলতেছে যে আমেরিকা সরে যাক এই যুদ্ধ থেকে? তাহলে আমেরিকা কি সরে যেতে পারবে এই যুদ্ধ থেকে কখনো? আপনাদের কি মতামত রয়েছে কমেন্ট করে জানাবেন। আমি সঙ্গে রশিদুল ইসলাম, দেখছেন আপনারা jordar khabor 742-এর পর্দায় আজকের গুরুত্বপূর্ণ খবর। এর সঙ্গে রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সঙ্গে উত্তর কোরিয়ার সঙ্গে কথা হয়েছে যে আমেরিকা যদি ইরানের উপর হামলা চালায় তাহলে কিভাবে এই যুদ্ধটাকে থামানো যাবে বা কিভাবে যুদ্ধর শেষ অবধি যুদ্ধ টিকে রাখা যাবে যতক্ষণ পর্যন্ত না Iran চাইছে। রাশিয়া, উত্তর কোরিয়া, চীন এই তিনটি দেশ অংশগ্রহণ তখনই করবে যখন দেখা যাবে যে আমেরিকা সরাসরি ইরানের উপর হামলা চালাচ্ছে। বুঝতে পারতেছেন যে আমেরিকা হামলা চালালে পরে এই যুদ্ধ কীভাবে মোড় নিতে পারে, সারা বিশ্বের জন্য কিভাবে একটা ক্ষতিকারক দিক হতে পারে। কিন্তু এদিক দিয়ে দেখা যাচ্ছে যে চীন ভিতরে ভিতরে অস্ত্র কিন্তু দিয়ে যাচ্ছে ইরানকে। হ্যাঁ, এটির প্রমাণ এখনও পর্যন্ত যদিও হয়নি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোলপাড় রয়েছে। কারণটি হচ্ছে যে কার্গো বিমান, এই কার্গো বিমান কিন্তু চীন থেকে ইরানে এসেছে। কার্গো বিমানের কাজ হচ্ছে সৈনিক অস্ত্র লেনদেন করা বা প্রদান করা। কার্গো বিমানের কাজ হচ্ছে যে সৈনিকের যা অস্ত্র রয়েছে সেই অস্ত্র কিন্তু আদান প্রদান করে থাকে। এই কার্গো বিমান কিন্তু একটি শুধু নয়, যেটি খবর পাওয়া যাচ্ছে গোপন সূত্রে দুটি কার্গো বিমান এই ইরানের বুকে এসেছে, যদিও তার কোনো এখনও প্রমাণ স্বরূপ কেউ দিতে পারেনি।
তো আপনারা বুঝতে পারতেছেন এই যুদ্ধ গড় গড় করে কোথায় চলে যাচ্ছে। আর শেষ পর্যন্ত আমরা যে খবরটি পেয়েছি সেই খবরে হচ্ছে যে Iran হামলা চালিয়েছে israel এর উপর, সেই হামলায় কিন্তু israel এর বিশাল একটা ক্ষতি হয়েছে। israel কিন্তু সামলাতে পারেনি ইরানের হামলা, যেটা আমরা শুনতে পারতেছি যে ফাতে 1 দিয়ে হামলা চালিয়েছে Iran. আর এই ফাতে 1কে কিন্তু israel এর আয়রন ডোম কিন্তু এই ফাতে 1কে কোনোভাবেই রুখে দিতে পারেনি। কোনোভাবেই কিন্তু এই আয়রন ডোম সিস্টেমটি রয়েছে সেটি কিন্তু কোনোভাবেই ফাতে 1কে রুখে দিতে পারেনি। হাইপারসনিক মিসাইল, এই হাইপারসনিক মিসাইল দিয়ে কিন্তু হামলা চালিয়ে israel এর বিশাল একটা ক্ষতির শিকার করে দিয়েছে। এই মুহূর্তে যা আপডেট আমরা পাচ্ছি। তো আপনারা সঙ্গেই থাকবেন, পরবর্তী খবর আমরা নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে jordar khabor 742 পর্দায় অবশ্যই থাকবেন।